আপনি কি জানেন মানুষের রক্তের মধ্যে কোন ধাতু পাওয়া যায়? কোন ফল খেলে ত্বকের লাবণ্য ফিরে আসে? কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? একদিনে চোখের নিচে কালো দাগ দূর করবেন কি ব্যবহার করে? এইরকম আরও অজানা প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কোন রোগ হলে মানুষের নখ হলদেটে ভাব হয়ে যায়? ছত্রাকের আক্রমণ, কিডনি রোগ, ক্যান্সার, রক্ত অল্পতা। সঠিক উত্তরটি হলো ছত্রাকের আক্রমণ।
নখের রং যদি হলুদ হতে শুরু করে এবং ক্রমশ শক্ত ও মোটা হয়ে যায় তবে সেটা ছত্রাকের আক্রমণ থেকে হতে পারে। কোন সবজি শরীর থেকে খারাপ কোলেস্টেরল বের করে দেয়? সজনে ডাঁটা, পালং শাক, ব্রোকলি, কুমড়ো। সঠিক উত্তরটি হলো ব্রোকলি। মানুষের রক্তের মধ্যে কোন ধাতু পাওয়া যায়? সোনা, রূপো, লোহা, তামা। সঠিক উত্তরটি হলো লোহা। কোন পাতা চিবোলে মুখের দুর্গন্ধ দূর হয়? পেয়ারা পাতা, পুদিনা পাতা, নিম পাতা, লেবু পাতা। সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। একে মাউথ ফ্রেশনারও বলা যেতে পারে। মুখে 2 থেকে 3টি পুদিনা পাতা চিবোলেই মুখ পুরো ফ্রেশ হয়ে যায়। কোন ফল খেলে ত্বকের লাবণ্য ফিরে আসে? আপেল, কমলা, শসা, পেয়ারা। সঠিক উত্তরটি হলো কমলা। কোন তেল দিলে কানের জমা শক্ত ময়লা গলে বেরিয়ে যায়? সর্ষের তেল, নারকেল তেল, অলিভ অয়েল, সবগুলোই। সঠিক উত্তরটি হলো সর্ষের তেল। কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? ডাবের জল, লেবু জল, তরমুজ, শসা। সঠিক উত্তরটি হলো ডাবের জল। ডাবের জল প্রতিদিন সকালে খালি পেটে পান করলে শরীর থেকে অতিরিক্ত গরম ভাব দূর হয়ে যায়, শরীর সুস্থ থাকে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। কোন মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে? রুই, মোরলা, কাতলা, চিতল।
সঠিক উত্তরটি হলো মোরলা। কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? জিরাফ, হরিণ, বাঘ, ঘোড়া। সঠিক উত্তরটি হলো জিরাফ। কোন সবজি খেলে শরীরে কর্মক্ষমতা বৃদ্ধি পায়? আলু, লাউ, বেগুন, কুমড়ো। সঠিক উত্তরটি হলো কুমড়ো। একদিনে চোখের নিচে কালো দাগ দূর করবেন কি ব্যবহার করে? শসা, চন্দন, বেসন, দই। সঠিক উত্তরটি হলো শসা ও দই। কম বেশি আমরা সকলেই জানি শসা চোখের নিচে কালো দাগ দূর করে। শসা কুচিয়ে তার সাথে দই মিশিয়ে প্যাক তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করুন। তারপর সেটি চোখের নিচে কালো অংশে লাগিয়ে শুকোতে দিন এবং কিছুক্ষণ পর সেটি ধুয়ে ফেলুন। মধুর সাথে কি মিশিয়ে খেলে শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে? কালো জিরে, তুলসী পাতা, লেবু, এলাচ। এই প্রশ্নের সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।